সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও আল্লাহর মনোনীত নবী। এই সুলাইমান, এই সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তক্তার উপরে চলতেন, সবাই জানেন না? এই সাইয়েদনা সুলাইমান তক্তার উপরে চলতেন আর চলতেন। সাইয়েদনা সুলাইমান তক্তার উপরে চলতেন, যেই তক্তা কোনো ইঞ্জিন ছিল না, কোনো ইঞ্জিন নাই, কোনো মেশিন নাই, কিচ্ছু নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তক্তার উপরে উঠতেন আর আল্লাহ পাক ওই তক্তাকে উড়ায়া উড়ায়া এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতেন। এটা ছিল কার? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজা। বর্তমানে আমরা বিমানে চড়ি, হেলিকপ্টারে চড়ি, এটার ভিতরে ইঞ্জিন আছে, ফুয়েল তেল লাগে। কিন্তু সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ওই তক্তায় কি লাগতো না? কোনো তেল লাগতো না। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তক্তার উপরে চলতেন, কোনো ইঞ্জিন ছিল না, এমনি এমনি সে চলতে পারতেন।